এমন বেদাতি ফকির, সে আল্লাহর নবীর কথা নয়, আর সেগুলো হাদিস বলে সমাজে চালিয়ে দিল। কত বড় ধোঁকাবাজ চিন্তা করে। নবীর কথা নয়, নবী সেটা বলেনি, সেইটা নবীর কথা বলে যদি সমাজে চালায়, তাহলে নবীর উপরে মিথ্যা তহমত করা হলো, মিথ্যা অপবাদ দেওয়া হলো। আর নবী বললেন, কেউ যদি আমার নামে এমন কোন হাদিস বলে, এমন কোন কথা বলে যেটা আমি নবী বলিনি, তাহলে সে তার নিজের জায়গা জাহান্নাম করে নিল। নাউজুবিল্লাহ পাঠ করুন। কত বড় আশ্চর্যের কথা। যদি এমন কোন বক্তা বক্তব্য করে যেটা আমি নবী মুখ দিয়ে বলিনি, আর সেটা আমার নামে বললো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছে, নবী বললেন, তাহলে সে জায়গাটা সে নিজের জাহান্নাম বানিয়ে নিল, নিজের জায়গাটা আমার নামে মিথ্যাচার করছে। কি গো শুনছেন তো? এই বাগমারির যে ফকির সাহেব ছিল, তার বিরুদ্ধে বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ তিনি একটা ওই বাহাস করেছিলেন যে তোমার কত হাদিস আছে বার করো, আর আমার কত হাদিস জানা আছে বার করি। তো বাহাস যখন করেন, ওনার যে সাগরেদ বা ভক্ত বা মুরিদরা ছিল, ওরা ওইগুলো বই আকারে ছেপেছে। সেই বইটার নাম হলো বাগমারি ফকিরের ধোকাবাজ। 25 থেকে 30 টাকা নেবে, আপনি যে কোনো লাইব্রেরি কলেজ থেকে পেয়ে যাবেন। এই বইয়ের মধ্যে একদম প্রথম পৃষ্ঠায় প্রথমের দিকে বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ বলছেন যে বাগমারি ফকির যে বলেছেন লাউলা কামা খলাকতুল আফলাক, আল্লাহর নবীকে সৃষ্টি না করলে চাঁদ, সূর্য, গ্রহ, তারা, পৃথিবী, নবমণ্ডল, ভূমণ্ডল, বায়ুমণ্ডল কিছুই সৃষ্টি হতো না। এই কথাটা রসুলের নামে জাল কথা। এবার আপনারা বলুন, সারা জীবন বক্তব্য শুনে এসেছেন না আসেননি যে আল্লাহ নবী কেন সৃষ্টি করলে পৃথিবী সৃষ্টি হতো না? এটা শুনেছেন না শুনে আমি জিজ্ঞাসা করছি আপনাদের, বলছেন না কেন? বক্তারা কানে হাত দিয়ে প্রথমেই বলে আল্লাহ নবীকে সৃষ্টি না করলে বাবা পৃথিবী, চাঁদ, সূর্য সৃষ্টি হলো না। আরে বসে সেটা জাল বলে গেছে, সেটা তুমি পড়োনি, সেটা তুমি জানোনি। এখন যদি আমি বলি, বলবি তোমাদের বিরোধিতা করছে। এখানে বিরোধিতার কিছু নাই, পড়াশোনা করলে আপনি বুঝতে পারবেন। আপনাকে ইসলাম সম্পর্কে পড়তে হবে। শুনে মোল্লার এক পয়সা দাম ইসলামে নাই, খুব ভালো করে মাথায় রাখবেন। ইসলাম পড়ে মুসলমান হতে বলেছে, ইসলাম জেনে মুসলমান হতে বলেছে, ইসলাম গবেষণা করতে বলেছে, ইসলাম কোনোদিন শুনে আমল করতে বলেনি। আল্লাহ নবী ইসলাম মদিনায় যাওয়ার পরে মসজিদ যখন তৈরি হয়ে গেল, মসজিদের সামনে আসহাবে সুফফা, সাহাবাদের থাকার জায়গা, গরিব মুহাজির, গরিব মুসলমানদেরকে 24 ঘন্টা মসজিদের সামনে রেখে কোরআন হাদিসের ট্রেনিং দার্স দিতেন, যার নাম হতো আসহাবে সুফফা। সেজন্য আল্লাহ নবী এমন ট্রেনিং প্রাপ্ত ছাত্র তৈরি করলেন যে নবী ইন্তেকাল করে গেলেও মদিনার রাষ্ট্রটা চালানোর মতো আরো 30 বছরের যোগ্যতা তৈরি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি তৈরি করলেন? তাদেরকে তৈরি করলেন এমন শিক্ষিত, এমন জ্ঞানী, এমন মানে জ্ঞান দিয়ে দিলেন, তারা রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করতে শুরু করে দিল। তাহলে আমি শোনাচ্ছিলাম, আল্লাহর রসুলের নামে কোন জাল কথা, ধর্মের নামে কোন জাল কথা যারা বলবে, সেটা যদি রসুল না বলে থাকে, আল্লাহর নবী বলছেন সে যেন নিজের জায়গাটা জাহান্নাম বানিয়ে দেয়। সুতরাং এই আজগুবি কথা, সরি কলেজের যে শিক্ষিত ব্যক্তি যাচ্ছিলেন লেকচার, সে বললে কি আশ্চর্য কথা, আল্লাহর নবীকে সৃষ্টি না করা হলে চাঁদ সূর্য পৃথিবী তো কিছু সৃষ্টি হতো না। ওদের এটা নবী বলেনি, সেটা নবী নামে চালানো হচ্ছে, ওদের সোজা এখন প্রশ্নই করে দিয়েছে। সুতরাং আল্লাহ তার নবীকে সাবধান করছে, নবী বললে কি বলছে, তুমি যখন জাতির সামনে কথা বলবে নিজের কথাটা কোরআনের মধ্যে চালিয়ে দিও না। আল্লাহ বলে দিল, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ বলছে শোনো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, আমার নবী যদি নিজের থেকে মন গড়া কোনো কথা রচনা করে কোরআনের মধ্যে চালিয়ে দিত, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি নবীর ডান হস্তকে চেপে ধরতাম, সুম্মা লাকাতানা, আমি নবীর কণ্ঠশিরাকে গলাটাকে টেনে ছিঁড়ে ফেলে দিতাম, ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই যে আমার হাত থেকে তোমাদের নবীকে বাঁচাতে পারতে। সকলে সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এটা চারটিখানি কথা নয়। আল্লাহ তার নবীকে ধমক দিয়ে বলছে, হাবিব আমি তোমাকে আরশে ডেকেছি, পৃথিবীর কোন নবীকে ডাকি নাই, আমি কোরআন নিয়ে ডাইরেক্ট মক্কায় মদিনায় পাঠিয়ে দিয়েছি। অন্য নবীর ক্ষেত্রে মুসা নবীকে পাহাড়ে ডেকে এনেছিলাম, আর আমি আপনার কোরআন নিয়ে আপনার কাছেই পৌঁছে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনাকে শেষ নবী বানিয়েছি, শেষ রাসূল বানিয়েছি, আপনার উপরে আমি আল্লাহ দরুদ পাঠাই, ফেরেশতারা দরুদ পাঠায়, মুমিনদের দরুদ পড়া আপনার উপরে বাধ্যতামূলক করে দিয়েছি। অন্য সব নবীর চাইতে আপনার ইসলামকে, আপনার দ্বারা ইসলাম কমপ্লিট করেছি, সব করেছি ভালো, কিন্তু আপনি যদি কোনোদিন ধর্মের নামে, ইসলামের নামে, কোরআনের নামে কথা বলতে গিয়ে ইসলামের মধ্যে চালিয়ে দেন, এই শাস্তিটা আপনি শুনে রেখে দেন। শুনছেন আপনারা কত বড় আশ্চর্য কথা বলে দিল। এইবার আল্লাহ নবীকে বললেন, নবী তুমি বক্তব্য করো, নবী তুমি ওয়াজ করো। তো নবী বক্তব্য করবে জাতির সামনে, কি দিয়ে বক্তব্য করবে এবার আল্লাহ বলে দিচ্ছে। আজকে আমাদের বক্তব্য প্রচুর হচ্ছে। এ ভাই উঠে দিকে বাচ্চারা বাচ্চা নবী বক্তব্য শুরু করলো। তো আল্লাহ নবী বলছে, আল্লাহ বললে আমি কি দিয়ে বক্তব্য করব? পারা নাম্বার 26, সূরার নাম কফ, একদম শেষ আয়াত। আল্লাহ বলছে, হাবিব তুমি যখন বক্তব্য করতে শুরু করবে, তুমি জাতির সামনে কি দিয়ে কথা বলবে? এবার এটা শোনো, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছে, হাবিব গো, তুমি যখন বক্তব্য করবে, তুমি যখন ওয়াজ নসিহত করবে, কোরআন দ্বারা তুমি বক্তব্য করো। জোরে বলুন, কি দ্বারা? কোরআন দ্বারা। এবার প্রশ্ন হতে পারে, কোরআন দ্বারা বক্তব্য করলে কি হবে? আর আল্লাহ বলছেন, যার দিলের মধ্যে আল্লাহর দিকে ভয় আছে, ও কোরআন শুনে তার হৃদয়ে পরিবর্তন হবে।
বলছে পরিবর্তন হবে এরকম কোনো প্রমাণ আপনার হাতে আছে? হ্যাঁ আছে। এবার এটা আল্লাহ তার হাবিবকে বলছে, শোনো, 7 নম্বর পারা প্রথম পৃষ্ঠা, একদম ওই দেখবেন কোরআন শরীফ যারা পড়েন পাড়ার শুরুতে কালি দিয়ে মোটা মোটা করে লেখা থাকে, থাকে না বাবা? ওই 7 পারার প্রথমে আল্লাহ বলছে কি,
ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম
তাফিদু মিনাদ দামই
মিম্মা আরাফু মিনাল হাক্কি রাব্বানা
ইয়াকুলুনা আমান্না
ফাকতুবনা মা শাহিদিন।
ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল, হে রাসূল আপনার উপরে যে কিতাব নাজিল করেছি, যখন তারা শুনে, তারা মানে কারা? যাদের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা আছে, আল্লাহর প্রতি ভয় আছে, ওরা যখন কোরআন শুনবে আপনি দেখতে পাবেন তাদের চক্ষুটা পানিতে ভিজে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভিজে কেন গেছে? মিম্মা আরাফু মিনাল হাক্কি, যেহেতু কোরআন শুনে, দ্বীন ইসলাম শুনে তারা সত্য আল্লাহ সত্য রব চিনতে পেরেছে। আল্লাহু আকবার। তারপরে তারা এবার বলছে যে যখন রাসূলকে চিনতে পেরেছে, আল্লাহকে চিনতে পেরেছে, এবার তারা বলছে
ইয়াকুলুনা রাব্বানা রব্বুল আলামিন আল্লাহ তোমার উপরে ঈমান আনলাম, ফাকতুবুনা, আমাদের নামটা তুমি ফাকতুবুনা মা'আশ-শাহিদিন,
আমান্না, আমাদের নামটা তুমি সাক্ষীদাতা হিসাবে, মুসলমান হিসাবে তুমি লিখে নাও। হয়ে গেল। কোরআন শুনে যে সবাই মুসলমান হবে, সবাই পরিবর্তন হবে, এটাও ভাববেন না। কি গো, যে কোরআন বক্তব্য হয়ে গেল, ওয়াজ নসিহত হলো, আর তারপরের দিন সবাই যে পাল্টে গেল, এটাও হবে না। পারা নাম্বার 30, সূরার নাম আবাসা, এই সূরার নাম গাশিয়া। এই সূরার মধ্যে আল্লাহ নবীকে বলছে, নবী আপনার দায়িত্ব খালি বলে যাওয়া, হেদায়েত তো আল্লাহ করবে। কে করবে বলছেন না কেন? আল্লাহ। কোথায় আছে?
লাস্তা আলাইহিম বিমুসাইতির ফাযাক্কির ইন্নামা
আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির।
হে নবী, আমি আপনাকে উপদেশদাতা হিসাবে পাঠিয়েছি,
আপনি কিন্তু প্রেসার ক্রিয়েট করতে পারবেন না। নামাজ পড়বে না, মুন্ডু কেটে নাও, চুরি ওই যাকাত দিচ্ছে না, হাত ভেঙে দাও, কিংবা লোকটা দাড়ি রাখছে না, তার মুখে একটা থাপ্পড় মারো, এমন কোন নির্দেশ ইসলামে নাই।
হে আমার হাবিব,
তোমার কাজ হলো উম্মতের সামনে বলে দেওয়া, কে মানবে আর কে মানবে না সেটা দায়িত্ব সম্পূর্ণ আমার হাতে। নবীর দায়িত্ব বলে যাওয়া। নবী বলে গেছেন, বলে যাওয়ার পরে কিছু মানুষ মুসলমান হয়েছে, যেমন আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, এরকম লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়েছে। আর নবীর নিজের চাচা আবু লাহাব কিন্তু মুসলমান হতে পারে। কি আশ্চর্য কথা, শুনছেন আপনারা?
অনেক মানুষ কি মনে করে জানেন? মনে করে যে ওই নবী দিবস সবাই চাঁদা তুলে দিলাম, একটা ভালো গরু জবাই হলো, আর 12ই রবিউল আউয়াল হোক, 16ই রবিউল আউয়াল হোক, 24শে রবিউল আউয়াল হোক, নবীর নামে একটা নবী দিবস তৈরি করে দিলাম, ওদিন মাথায় টুপি দিলাম, মুখে একটু দাড়ি মোটামুটি যা ছিল ওই সাদা পাঞ্জাবি পরে সামনে বসে বাদ্যই দরুদ শরীফ পড়লাম, শেষে একটু কান্নাকাটি হলো, ইয়া নবী সালাম আলাইকুম হলো, ব্যাস বিশাল বড় আশিকে রাসূল প্রমাণ হয়ে গেল। শুনছেন আপনারা? না, ভালোবাসা কখনো রসুলের তরিকার বাইরে গিয়ে প্রমাণ করা যায় না। রসুলের আশিক হতে গেলে রসুলের কার্য কলাপ, কথাবার্তা, খাওয়া, ঘুমানো, বিবাহ, ব্যবসা, চাকরি, রাজনীতি, সমাজনীতি, গরিবের প্রতি সহমর্মিতা, প্রতিবেশীর সঙ্গে পাশাপাশি সহযোগিতা, এইগুলো যতক্ষণ আপনার মধ্যে না থাকছে ততক্ষণ 12ই রবিউল আউয়াল দিয়ে কখনো আশিকের রসুল প্রমাণ করা যায় না। আমরা মনে করি নবী দিবস দিলাম মানে হ্যাঁ রসুলের প্রেমিক এই প্রমাণ হয়ে গেল, না না, এটা শুধুমাত্র মুখের দাবি। মুখে ভালোবেসে কখনো রসুলের সুন্নাত পালন করা সম্ভব নয়। মুখে ভালোবেসেছিল কে? নবীর নিজের চাচা আবু তালেব। সারা পৃথিবীর সমস্ত মুসলমান যদি নবী দিবস করে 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 সব গরু খেয়ে ফেলে, সব চাল উড়িয়ে দেয়, সব বক্তার দাওয়াত করে, প্রতিদিন ঘরে নবী দিবস করে, আবু তালেব যে ভালোবাসা রসুলকে বেসেছিল সেই ভালোবাসার এক মিনিট আপনি কখনো রসুলকে বাসতে পারবেন না। বুঝতে পারলেন কেন? আমার নবী তো এতিম ছিলেন। যেদিন আব্দুল মুতালিব নবীর দাদু মারা যাচ্ছে, মারা যাওয়ার সময় দেখলেন তো নবীর বাপ আব্দুল্লাহ বেঁচে নাই, মাও 6 বছর বয়সে মারা গেছে। তো যেদিন দাদু মরছে সেদিন নবীর বয়স 8 বছর, 8.5 বছর, দাদু মারা যাচ্ছে। তো দাদু দেখছে তো আমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে, আমি মারা গেলে এবার কোথায় থাকবে কোথায়? তো চাচাদের মধ্যে দেখলেন যে আবু তালেব ভালো লোক, সবাই ভালো, তার মধ্যে আবু তালেব বেশি ভালো। তো আবু তালেবকে বলছে, দেখ তুই একটা কাজ কর। বললে কি? বলে তোর হাতে মুহাম্মাদের দায়িত্বটা দিয়ে যাচ্ছি, তুই একটু নিবি? বলে কি করতে হবে? কি করতে হবে? একটু দেখাশোনা করবি, খাওয়া টাওয়া দিবি, আর কেউ যেন আক্রমণ না করে, ব্যাস এতটুকু। আবু তালেব বলল, আমি কথা দিচ্ছি, আমার ছেলে আলী তাকে যেমন ভালোবাসি তার চাইতে বেশি মুহাম্মাদকে ভালোবাসবো। বলুন সুবহানাল্লাহ। শুনুন, মানে অবাক হয়ে যাবেন। হযরত আলীকে রাত্রেবেলা বিছানা পাশের রুমে করে দিচ্ছে, আর নবীর বাপ নেই বলে, মা নেই বলে, দাদু মারা গেছে বলে আবু তালেব নিজের কোলের কাছে নিজের বুকের সঙ্গে নিয়ে ঘুমাচ্ছে। এটা কি কম ভালোবাসা? বেশি ভালোবাসা। 2 নম্বর, কেউ মারতে আসলে আবু তালেব বলছে মুহাম্মদকে মেরো না, ওর তো বাপ মা কেউ নেই, আমার উপর থেকে তুমি বদলা নাও। 3 নম্বর, যখন ক্ষুধা লেগেছে, আমরা বাচ্চাদের বলি বাবা কিছু খাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার আগে আবু তালেব খাবার পৌঁছে দিত। বলুন সুবহানাল্লাহ। এভাবে কদিন ভালোবেসেছে? নবীর বয়স 51 বছর বয়স পর্যন্ত নবীর চাচা আবু তালেব বেঁচে ছিল। সারা জীবন জান দিয়ে, মাল দিয়ে, ঘর দিয়ে ভালোবেসেছে। ভালোবাসাটা ছিল রসুলের জন্য, কিন্তু রসুলের আদর্শ, চরিত্র, আখলাক, সুন্নাত, রসুলের যে মডেলটা সেটা নেই। কি শুনছেন আপনারা? ভালোবেসেছে। আমরা কি করি? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য প্রচুর ভালোবাসি, বিশাল কিছু করতে পারি, কিন্তু ভালোবাসি আবু তালেব তো বেঁচেছে, খাইয়ে দিয়েছে, বাড়ি দিয়েছে, আশ্রয় দিয়েছে, কিন্তু কলেমাটা পড়েনি, নবীর টুপিটা নেয়নি, নবীর নামাজটা নেয়নি, নবীর রোজাটা গ্রহণ করেনি, নবীর উপরে যে কোরআন সেই কোরআনটা স্বীকার করতে পারেনি। আবু তালেবের ভালোবাসাটা ছিল মুখে ভালোবাসা, অন্তর থেকে আল্লাহর দেওয়া সঠিক দ্বীন ইসলামটা মেনে নিতে পারেনি বলে আবু তালেব মৃত্যু হয়েছে কুফরি অবস্থায়, ঈমান নিয়ে মরতে পারেনি। কি শুনছেন আপনারা? আর আল্লাহর নবী বলেছেন সবচাইতে কম শাস্তি জাহান্নামে হবে এই আবু তালেবের। কেন? আমার শুধু ভালোবাসার কারণে। ও শাস্তি মকুব হয়ে যেত, জান্নাতি হয়ে যেত, খালি যদি একবার বলতো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকে শিক্ষা নেন। গরু জবাই হলো, বক্তা দাওয়াত হলো, প্যান্ডেল হলো, তাবারক হলো, কিন্তু যেদিন জলসা দিলাম, যেদিন নবী দিবস হলো, সেদিন ফজরের সময় আমাকে মসজিদে পাওয়া গেল না। তারপরের দিন বাবা তওবা করে ভালো হয়ে যা, তারপরের দিন নামাজ পড়, সেও হলো না, তারপরের জুমায় সেও হলো না। তাহলে মুখে ভালোবেসে লাভটা কি হলো? ওই তো আবু তালেবের মতো হয়ে গেল, অর্থাৎ নিজের চাচা, নিজের বংশ, নিজের রক্ত কোরাইশ। আর এইবার চিন্তা করেন, সেই কোথায় হাফসা, আবিসিনিয়া, নাম কি? হযরতে বেলাল কয়েক হাজার কিলোমিটার দূর থেকে এসে নবীর বংশ না, জীবনে একদিনও নবীকে দেখেনি, থাকতো উমাইয়ার বাড়ি, শুনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, কলেমাটা গোপনে পড়ে নিয়েছে, নবীর আদর্শ জীবনে ধারণ করেছে, নবীর মতো খেয়েছে, নবীর মতো ঘুমিয়েছে, নবীর মতো চলেছে, নবীর মতো বলেছে, নবীর মতো পোশাক পরেছে। আর এটা করার কারণে বেলালের যিনি মনিব উমাইয়া মারতে মারতে আঙ্গুলগুলো ভেঙে ফেলেছে, সারাদিন প্রচন্ড রৌদ্রের উপরে ফেলে রাখতো, তারপরে ও কখনো বেলালকে কলেমার দাওয়াত থেকে সরাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নিজের চাচা সারা জীবন নবী।